Must be held in Bangladesh with the participation of all political parties, including the Awami League.
Doctor Yunus যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, তো ভুল, কারণ তো ওবামা পাচার, এখন তো ওবামা ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়।
ঠিক, এবং এবং আরেকটা জিনিস যেটার জন্য মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছে, আমি ঠিক সেই অংশটা শুনিয়ে গোটা যে সাক্ষাৎকারটা এবার স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে গোটা পৃথিবীর সামনে ক্যামেরার সামনে এসে সেটা শোনাবো। কিন্তু তার আগে শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে কি বার্তা দিয়েছে এটা শুনতেই হবে।
আন্তর্জাতিকভাবে, আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা ইউনূসের বিরুদ্ধে এবং জামাত শিবিরের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে।
অবৈধ বলে যে রায় দিয়েছিলেন, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল।
আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলতে গিয়ে বা সেই কর্মীকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি একটা সময় আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছেন, কান্না করেছেন। তো তার সেই কান্না নিয়ে নানা জনে নানা ব্যঙ্গ করছেন, অনেক অনেক কথা বলে।
আওয়ামী লীগকে নিয়ে এবার ব্রেকিং নিউজ আসলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে এবং ডোনাল্ড ট্রাম্প বলেছে আওয়ামী লীগকে এই নির্বাচনে অন্তত রাখতেই হবে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেও এই তার ফাঁসির রায় থেকে বাতিল ঘোষণা করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে দেখেছেন যে তাকে তার জন্য যে আইনজীবী নিয়োগ করা হয়েছিল সে আইনজীবী কিন্তু ভুয়া প্রমাণিত হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে।
আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে। এক, যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে, হবেন সেইখানে যে ওনারা ডেভিয়েট করলেন, ওনারা ডেভিয়েট করে শর্ট অর্ডারে যে চারজন মিলে দিলেন, যেটা ওপেন প্রোনাউন্স জাজমেন্টের সাথে সাংঘর্ষিক। আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট টু ল। সে পরিবর্তনটা কিভাবে? আপনি রায় প্রোনাউন্স যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য রিভিউ করতে হবে। রিভিউ করতে পারেন, যে কোনো পক্ষ করতে পারেন, আপনি সুমোটো করতে পারেন, আপনার আইনে বলা হচ্ছে। আমি আরো বলেছি এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, বাংলাদেশের বাহাত্তর সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান, বিজয়ী শক্তি আমার সংবিধান রচনার সাথে করা থাকবে। আমার সংবিধানের রচনা কি হবে এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিজয়ী শক্তি নির্ধারণ করে দেবে না।
আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে। তার প্রধানত দুইটি কারণ, একটি হলো এটা নির্বাচিত সরকার না, আরেকটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে।
ব্রেকিং নিউজ, শেখ হাসিনার যত মামলা, মানে সতেরোই নভেম্বর যে শেখ হাসিনাকে আপনার ফাঁসির রায় দিয়েছিল অবৈধ ট্রাইব্যুনাল, আজকে তারাই সেই রায়টিকে বলতেছে যে দুইশো আপনার সাতাশ নাকি আপনার উনিশ নাম্বার ধারায় সম্ভবত আপনার রায়টি বাতিল হতে যাচ্ছে। মানে কোনো একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে যাতে খুশি করা যায় সে জন্যই আপনার এই রায়টি লেখা হয়েছে। এখন কথা হচ্ছে আস্তে আস্তে তলের বিড়াল একে একে সবই বের হচ্ছে।
আমি একজন ফ্রিডম ফাইটার, একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগে তো প্রপার ডিফেন্স ছিল।
এই রায়, তার যে ফাঁসির আদেশ, এটি আওয়ামী লীগের মনোবল ভেঙে দিয়েছে এবং শেখ হাসিনা নিজেও বিষণ্ণতায় ভুগছেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এর বাইরে অনেকে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার চেহারা বা তার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, এটি নষ্ট হয়ে গেছে বিষণ্ণতায়, তারপর মানসিক চাপে, অবস্থার প্রেক্ষাপটে, এবং এই কারণে তিনি সরাসরি ভিডিও কোনো কনফারেন্সে আসছেন না এবং এখানে ভয়েস দিচ্ছেন। আবার আরেকটি পক্ষ বলার চেষ্টা করছেন যে আমরা যে সকল কথা শুনছি শেখ হাসিনার, সেই কথাগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য ঠিক আছে, তো তার বক্তব্য জড়িয়ে যায় এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এটা এডিট করে এআই এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অ্যাজ it is Sheikh হাসিনার যে আগের কথা, সেই আগের কথার একটা ধরন তৈরি করে জনগণকে শোনানো হচ্ছে। যেমন মানুষ বুড়ো হলে গেলে গলা কেঁপে কেঁপে কথা বলে, তারপরে ধরুন মানুষ রোগাক্রান্ত হলে, পক্ষাঘাতগ্রস্ত হলে তার কথাবার্তা জড়িয়ে যায়, দশটা কথা বলে তিনটি ভালো স্পষ্টভাবে শোনা যায়, বাকিগুলো শোনা যায় না। তো এরকম যে পরিবেশ বা পরিস্থিতি, সেই পরিবেশ বা পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা কিছু কথাবার্তা বলছেন, পরবর্তীতে সেগুলো এডিট করে তারপর শেষে জনগণের নিকট সেটা মানে প্রচার করা হচ্ছে। এবং তিনি সরাসরি তার যে দলীয় যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে একইভাবে ফিল্টারিং করে এডিট করে এগুলো পরবর্তীতে ছাড়া হচ্ছে, এভাবে বলা হচ্ছে প্রতিপক্ষ যারা আছে। এখন আমাদের দেশের যারা মানুষ তারা এত টেকনিক্যাল বিষয়াদি বোঝে না বা জানে না কোনটা এআই কোনটা এআই নয়, কোনটা শেখ হাসিনার কণ্ঠ কোনটা শেখ হাসিনার কণ্ঠ নয়। তারা সহজ সরল বাংলায়, বাংলাদেশে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী রয়েছেন যেভাবে আপনি ধরুন না কেন, অলমোস্ট সাত কোটি মানুষ সংখ্যার দিক থেকে আওয়ামী লীগের সঙ্গে জড়িত। এর মধ্যে যদি একেবারে বৃদ্ধ, শিশু, তারপরে সাধারণ গৃহবধূ নারী বাদ দেন, অ্যাক্টিভলি আওয়ামী লীগ করেন, জয় বাংলা স্লোগান দেন এবং রাস্তায় নামার সামর্থ্য রাখেন, এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি। চারটিখানি কথা নয়, অনেক বড় বড় দেশের মানে টোটাল যে মোট জনসংখ্যা তার চেয়ে এই সংখ্যা বেশি, সাত কোটি এজ এ হোল। আর অ্যাক্টিভ, একেবারে অ্যাক্টিভ মানে যাদের বয়স বিশ বছর থেকে ষাট বছরের মধ্যে, শুধুমাত্র নারী এবং পুরুষ যারা রাস্তায় নামতে পারে, এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি। তো এই বিপুল জনগোষ্ঠী বা জনসংখ্যার মধ্যে শেখ হাসিনার বক্তব্য কি ধরনের ক্রিয়া করে, প্রতিক্রিয়া করে, শেখ হাসিনার কান্না তার নেতাকর্মীদেরকে কিভাবে আহত করে, কিভাবে বিক্ষুব্ধ করে, তার একটা বাস্তব উদাহরণ আপনাকে দেব। এই যে আমরা শেখ হাসিনার কান্নাকে নিয়ে ঠাট্টা করছি, মস্করা করছি, এটা হয়তো যারা ঠাট্টা মস্করা করছেন তাদের খুব আনন্দ লাগছে যে না, শেখ হাসিনা শেষ হয়ে গেছে। কিন্তু এটা যে আওয়ামী লীগের মধ্যে কিভাবে বারুদের মতো ছড়িয়ে যেতে পারে তার একটা একেবারে বাস্তব উদাহরণ আমি দেব। তার আগে বলে নেই যে ঘটনাটা কি। ঘটনাটা হলো, শেখ হাসিনার এই মামলার যে রায় হলো, সেই রায় নিয়ে তিনি আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলছিলেন বা নেতার সঙ্গে কথা বলছিলেন। তো সে নেতা কাঁদছিলেন যে
আওয়ামী লীগকে কেউ দমায়া রাখতে পারবে না। আওয়ামী লীগ আবারও ফিরবে এবং শেখ হাসিনা বাংলাদেশে আবারও আসবে, জয়ে যত কথাই বলুক না কেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যত ছাত্রলীগ কর্মী আছে তাদের নিয়ে কিন্তু টানাপোড়া লেগে গেছে এই ইউনূস সাহেবের, এবং ইউনূস সাহেব যা করছে বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি একটা আহামরি খুশি নয়। এদিকে সকলে বলছে শেখ হাসিনার আবারও দরকার আছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি মনে করছেন আপনারা লিখবেন কমেন্ট বক্সে।